গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, দোকানে চলে যাব। আবার চার দিন করবো, আবার শুক্র শনি রবি ছুটি পড়ে যাবে, যেহেতু ওই যে কি যেন আছে,
যাই হোক, একটা আছে
যাই হোক শুক্রবারে কিছু একটা রাস রাস আছে, রাস আর একটা কি যেন আছে, যাই হোক।
গাছ ছাড়া আর একটা কি আছে।
আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করব। মেনু হচ্ছে এই দেখো, আলুর দম করবো। দেখে আলু কেটে নিয়েছি, কেটে ধোয়া, আর তোমার দাদাভাই এদিকে আটা মাখবে, সব আটা রেডি করে নিয়েছে, জল টল দিয়ে নুন দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত হচ্ছে। আর এদিকে বেগুন ভাজা করবো দেখে বেগুনের মধ্যে নুন হলুদ আর একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছি, তাহলে মাখানো থাক এটা। আর এদিকে কালকের অনেক, কালকের না পরশু দিনের তরকারি ফ্রিজে অনেক রয়েছে, ডাল ছিম দিয়ে লাউ দিয়ে ডাল করেছিলাম, সেই ডাল, মটরের ডাল আর সব নিরামিষ তরকারি, তারপরে কমপ্লিট মাছ সব আছে। তা আজকে আর ঘরের জন্য কিছুই রান্না করব না, এই যা আছে এগুলো দিয়েই চালাবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। বেগুনটা ভাজা বসিয়ে দিয়েছি, বেগুনটা ভাজা করার পরে তারপরে আলুর দমটা রান্না করব। এদিকে আমার ভাতটা উবুর উঠিয়ে দিয়েছি, উবুর দেওয়া ছিল উঠিয়ে দিয়েছি। আর এদিকে মশলাটা রেডি করে নিয়েছি, পেঁয়াজ আর রসুন, টমেটো দেবো এর মধ্যে, এখনো টমেটোটা দেওয়া হয়নি।
এই যে আমার আটাটা মাখা হয়ে গেছে, এই যে আটাটা মেখেছি, আর এই যে এটা এখন ময়দা, কারণ এখন দোকানে আটা ময়দা দুটোই মাখতে হয়, রুটি লুচি দুটোই বিক্রি হয়, ঠিক আছে, যার জন্য দুটোই এখন আমাদেরকে করতে হয়, লুচিও ভাজি রুটিও করি।
হুম, ময়দা হুম করতে হয়। হুম, এই যে এটা ময়দা মাখা হচ্ছে, আর এটা হচ্ছে আটা মাখা। এই এখন কাজ হচ্ছে, নুনও ঢালতে হবে, নুন নেই কৌটাতে। বেগুনটা ভাজা করে নিয়ে আগে দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে বেগুন ভাজাটা উঠিয়ে নিয়েছি, আর এদিকে মশলাটাও আমার রেডি, সব ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। আর এই যে আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে, আর এই দেখে সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো আলাদা আমি কষিয়ে কষিয়ে নেবো। আমি তো বললাম ফুটছে। আর এদিকে ডালটা গরম বসিয়ে দিয়েছি, এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে আদা বাটা দেওয়া হয়ে গেছে। এখন সব এগুলো মশলাগুলো কষিয়ে নেবো, কষিয়ে তারপরে আলুটা দেবো। এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি, দিয়ে ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে পাতা আলুর দমে নুন আর চিনিটা দিয়ে দিয়েছি। এখন আমি কষাবো ভালো করে। এই দেখো কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো সব আলুটা দিয়ে কষানো হচ্ছে, এখনো কষানো একটু আরেকটু হবে, তারপরে জল দিয়ে দেবো।
দিয়ে দেবো।
আর এই যে ধনে পাতাটা আমি ধুয়ে নিয়েছি, এটা দেবো লাস্টে নামানোর সময় আলুর দম। এই দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো।
আর একটু জল দিতে হবে। কারা কারা আলুর দম রুটি দিয়ে খেতে পছন্দ করো কমেন্টে জানিও। রুটি লুচি দুটোই। আর একটু দেবো জল, সিদ্ধ হবে তো আলুটা, একটু হালকা ভেজে নিয়েছিলাম। আর এদিকে ধনে পাতাটাও আমি কুচিয়ে নিয়েছি। আর এদিকে তোমার চা হয়ে গেছে, এই দেখো পাতায় ঢাকা দিয়ে দিয়েছি, পাতা চা যেহেতু। ভ্যাকুমগুলো ধুয়ে এনেছে, গরম জল ঢুকিয়ে রেখেছি, এই দেখো আটকে গেছে, এটা হলো গরম জল আছে ভিতরে। আর এদিকে দোকানের মালপত্রগুলো আনা হয়ে গেছে, এই দেখো দুধ, তারপরে এই যে দোকানের মালপত্র সব। সিলিন্ডারটা বাঁধিনি, এই যে সিলিন্ডার বাঁধবে, এই দেখো বসে রয়েছে। আর এই যে আটা ময়দা দুটোই মাখা, আর এটা তো জানোই দোকানে লাগবে। আর এই যে বেগুন ভাজাটাও হয়ে গেছে। আর আজকে ঘরে রান্না কিছুই করিনি। এই দেখো মাছ ছিল সব গরম করেছি, এগুলো দু পিস পমফ্লেট মাছ আছে। তারপরে নিরামিষ তরকারি রয়েছে, সব গরম করেছি। তারপরে এই যে ডালটাও গরম করেছি, সব গরম করে এনেছি। এগুলোই আজকে খাওয়া দাওয়া করবো, কেননা রান্নার নালে এগুলো জিনিসগুলো নষ্ট হবে বলো, নষ্ট করতেও গায়ে লাগে। সকালে স্নান পুজোর তো সবই হয়ে গেছে, তোমাদের সাথে সবই শেয়ার করি। বিছনাটা গুছালো তোমার দাদা ভাই এখন। এদিকে ছেলে গেছিলো ওষুধ আনতে, নিয়ে আসলো। দেখো আলুর দমটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। আর এই যে ধনে পাতাটা দিয়ে দিই, দিয়ে নামিয়ে দেবো। দেখছো আজকে একদম প্লেন। তখন দাদাভাইদের খাওয়া হয়ে গেছে, আর দেখাতে পারলাম না। এখন সব রেডি হচ্ছে, যেহেতু সকালবেলা তাড়াহুড়ো লেগে যায়, ছেলেও স্কুলে যাবে, রেডি হচ্ছে, এই যে সব রেডি হবে এখন।
বন্ধুরা রাত সন্ধ্যাবেলায় দেখো এই যে মোচাগুলো কাটছি আজকে। মোচাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছিলাম প্রায় তিন চার দিন হয়ে গেছে, তাই না? তিন চার দিন হয়ে গেছে। তো মোচাগুলো এখন কেটে নিই, কালকে মোচার তরকারি রান্না করবো ঘরের জন্য।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ভাত আর আলু সিদ্ধ নিয়েছি আমার জন্য, তোমার দাদাভাই মুড়ি, ছেলে খাচ্ছে। ওই যে যেই বাড়িতে আমরা ভাড়া থাকি সেই বাড়িতে, সেই বাড়িওয়ালাদের তার বাবার আজকে বছর কি, তাই বছর কি বাৎসরিক হচ্ছে। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.